আসসালামু আলাইকুম, চলে এলাম এশিয়া মহাদেশের সবথেকে বড় বটগাছ কালীগঞ্জ যেটা অবস্থিত। তো এই যে আমি এখন বটগাছের সামনে আছি। এখন এই যে দেখতে পাচ্ছেন, এটা সেই বটগাছ, বটগাছের সামনে গেট আছে। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব। তো চলুন দেখা যাক, ঘুরে দেখি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এশিয়া মহাদেশের সবথেকে বড় বটগাছ নামে পরিচিত। তো অনেক দিনই দেখার আশা করি, কিন্তু আসা হয় না। তো আজ আসতে পেরেছি, এর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে এখানে আসার তো সৌভাগ্য দান করেছে। তো আমরা দেখি জায়গাটা কেমন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিছু বিজ্ঞপ্তি দেওয়া আছে, স্মারক বটবৃক্ষর একটা ব্যানার দেওয়া আছে। তো এটা হচ্ছে গেট, মানে বট গাছে যাওয়ার পথ। তো আমরা ভিতরে প্রবেশ করে দেখব, কালের সাক্ষী হয়ে এই বট গাছটা দাঁড়িয়ে আছে কত বছর। তো ভিতরে প্রবেশ করলাম, এই যে দেখতে পাচ্ছেন এইদিকে যে বটবৃক্ষ ছড়িয়ে ছিটিয়ে আছে, তারপর পাশে দেখতে পাচ্ছেন আরেকটি বটবৃক্ষ ছড়িয়ে আছে। এরকম আশপাশে কয়েকটা জায়গা মিলে এরকম বটবৃক্ষ ছড়িয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন, যেটা দেখতে দেখতে দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে এখানে। এই যে এখানে কিছু, এই যে এশিয়া মহাদেশের প্রাচীন ও অন্যতম বৃহত্তম বটবৃক্ষ। এই যে দেখতে পাচ্ছেন, বৃষ্টির মৌসুম, এই কারণে ভেতরটা কেমন স্যাঁতসেঁতে একটা অবস্থা এবং জঞ্জাল অবস্থা। এই যে আমরা এসেছি এটা দেখার জন্য। ঠান্ডা পরিবেশ, যেহেতু বট বৃক্ষের নিচে তো পরিবেশটা ঠান্ডাই হবে। তো সত্যি কথা বলতে আমরা যেটা ভাবছিলাম আসলে সেটা না। এখানে দেখতে পাচ্ছি, মানে বট গাছে একটা না, কয়েকটা বট গাছ আলাদা আলাদাভাবে আছে, যেটা মানে একটা বট গাছ থেকে যে এতটি বট গাছ উৎপত্তি হচ্ছে এইরকম না, মানে সবই দেখতে পাচ্ছেন এটা আলাদা আলাদা বট গাছ। দেখা যাচ্ছে যে এখানে পাঁচ সাতটা বট গাছ আছে, কিন্তু এটা সব আলাদা আলাদা, যার যার।